জুলাই গণহত্যার মামলায় সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুন ও এনটিএমসির সাবেক মহাপরিচালক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউর আহসান সহ ৭ জনের তদন্ত প্রতিবেদন ২০ ফেব্রুয়ারির মধ্যে দাখিলের নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। সকালে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে প্রিজন ভ্যানে করে তাদের ট্রাইব্যুনালে নিয়ে আসা হয়। একই মামলায় অন্য ৫ পুলিশ কর্মকর্তাকেও ট্রাইব্যুনালে আনা হয়েছে। সাবেক পুলিশ প্রধান আবদুল্লাহ আল মামুনকে ৩০ ডিসেম্বর ও পুলিশ কর্মকর্তা কাফি ও শাহিদুলকে তদন্ত সংস্থা ৩০ ডিসেম্বর জিজ্ঞাসাবাদের অনুমতি দেয় আদালত। একই সাথে জুলাই আগস্টের গণহত্যায় গুলশান এলাকায় সিসিটিভি ফুটেজ সংগ্রহ করার নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই আগস্ট ঘটনার বিচার হতে পারে না বলে আবেদন দাখিল করেছে আসামি জিয়াউল আহসান।